বিশ্ববিদ্যালয়কে ভোটের কাজে ব্যবহারের বিরুদ্ধে প্রতিবাদ পুরুলিয়ায়। পঠন পাঠন বন্ধ রেখে কোনো অজুহাতেই শিক্ষা প্রতিষ্ঠান সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়কে নির্বাচনী কাজে ব্যবহার করা যাবে না। এই দাবিতে পুরুলিয়া জেলা শাসকের দপ্তরের বাইরে ছাত্র সংগঠন এআইডিএসও এর বিক্ষোভ। একই সঙ্গে জেলার কলেজগুলিতে কেন্দ্রীয় বাহিনী রেখে কলেজগুলি দীর্ঘদিন বন্ধ রাখা যাবে না বলে দাবি তোলা হয় এআইডিএসওর পক্ষ থেকে।
বিশ্ববিদ্যালয়কে নির্বাচনের কাজে ব্যবহার করা চলবে না। শিক্ষা প্রতিষ্ঠানে কেন্দ্র বাহিনী রাখা চলবে না। কেন্দ্র বাহিনী রাখা সহ নির্বাচনের কাজে প্রশাসনকে বিকল্প ব্যবস্থা করতে সেন্টারে পরিণত করা চলবে না। নির্বাচনের কাজে শিক্ষা প্রতিষ্ঠান ব্যবহার করা চলবে না। নির্বাচনের কাজে শিক্ষা প্রতিষ্ঠান ব্যবহার। ইনকিলাব জিন্দাবাদ, এআইডিএসও জিন্দাবাদ।
আমাদের দাবি, আপনারা জানেন যে লোকসভা নির্বাচন আসন্ন, তার জন্য আমাদের জেলায় জেলা প্রশাসন তারা জেলার একমাত্র উচ্চশিক্ষা প্রতিষ্ঠান সিধু কানু ইউনিভার্সিটি সেখান জায়গাটাকে ডিসিআরসি করছে। ফলে এখনও নির্বাচন ঘোষণা হয়নি, আর ডিসিআরসি করা মানে দীর্ঘ 2.5 থেকে 3 মাস ব্যাপী এই নির্বাচনের কর্মযজ্ঞ চলবে। ফলে 2.5 থেকে 3 মাস এই শিক্ষা প্রতিষ্ঠান পুরোপুরি তাদের শিক্ষা পড়াশোনা পুরোপুরি বন্ধ করে রাখা হবে। এর বিরোধিতার কারণেই আজকে ডিএম অফিস চত্বরে এখানে বিক্ষোভ চলছে। আমাদের সুনির্দিষ্ট দাবি, কোনো অজুহাতেই ডিসিআরসি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে করা যাবে না। সরকারের বিকল্প যে জায়গা সেখানে এই বিকল্প ব্যবস্থা করতে হবে। এছাড়াও আরসা কলেজ, সেখানে কেন্দ্রীয় বাহিনী রাখার জন্য ইতিমধ্যেই প্রিন্সিপালকে চিঠি দেওয়া হয়েছে এবং কয়েকদিনের মধ্যেই সেই কলেজ বন্ধ করে দিতে বলেছে। ফলে সেখানেও পঠন পাঠন 2.5-3 মাস বন্ধ করতে হবে। এর বিরোধিতা জানিয়েই আজকে আমরা বিক্ষোভ দেখাচ্ছি। কোনো অজুহাতেই শিক্ষা প্রতিষ্ঠানকে নির্বাচনের কাজের জন্য দীর্ঘ 2.5-3 মাস ধরে ব্যবহার করা চলবে না। সরকার বিকল্প ব্যবস্থা করুক, জেলা প্রশাসন বিকল্প ব্যবস্থা করুক। অন্যথায় যদি দাবি পূরণ না হয় আমরা বৃহত্তর ছাত্র আন্দোলন গড়ে তুলব। যে কোনো মূল্যে শিক্ষা ব্যবস্থাকে বাঁচাবো। ছাত্রছাত্রীদের শিক্ষা দিবস, শিক্ষা জীবন ধ্বংস হতে দেওয়া যায় না। আমার নাম বিকাশ রঞ্জন কুমার, ডিএসও রাজ্য সহসভাপতি।
এই দাবিতে এই আন্দোলন চলছে। কোন অজুহাতে ডিসিআরসি সেন্টারে পরিণত করে বিশ্ববিদ্যালয় গবেষণা বন্ধ করা চলবে না। এই গবেষণা বন্ধ করে দেশের উন্নতিকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া চলবে না। এই দাবিতে অজুহাতে ডিসিআরসি সেন্টারে বিশ্ববিদ্যালয় করা চলবে না। এই কোনো অজুহাতে কলেজগুলোকে ভোটের স্বার্থে ব্যবহার করা চলবে না। এই 2 মাসের বেশি।